তো শুভরাত্রির বন্ধুরা, আমি চলে এসেছি বজবজ চৌরাস্তায় এবং এখানে আর জি কর ঘটনার প্রতিবাদ করা হচ্ছে, তারই একটা ছবি আমি তোমাদের রাতের বেলা দেখাবার চেষ্টা করছি। এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির ৯টা ১০। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখানে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ সভা করা হচ্ছে, তো তোমরা দেখো একবার ছবিটা। তো বন্ধুরা, এখানে প্রতিবাদ সভা চলছে এবং তারই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে দেখাচ্ছি। বজবজ চৌরাস্তায় আর জি কর ঘটনার প্রতিবাদ সভা চলছে, মানববন্ধন করে রাস্তার ধারে দাঁড়িয়ে সে একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি এটা রাতের বেলার ছবি বজবজ চৌরাস্তায়। এখানে আর জি কর ঘটনার প্রতিবাদ সভা চলছে বজবজ চৌরাস্তায় দাঁড়িয়ে, সে একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা একবার দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো। আমি এখন দাঁড়িয়ে আছি বজবজ চৌরাস্তায় এবং আর জি কর ঘটনাটা একটা খুবই দুঃখজনক ঘটনা আমাদের সবারই কাছে, এবং তারই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের বজবজ চৌরাস্তায় দেখাবার চেষ্টা করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, পুরো ছবিটা তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো। তোমরা আমার পাশে সবসময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো আমরা চাই না যে এরকম ঘটনা আর দ্বিতীয়বার হোক, তো আমরা কেউই চাই না। তো একটা ঘটনা হয়ে গেছে এবং তারই একটা প্রতিবাদ সভা চলছে এখানে। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যেই আমি ছবিটা বানাচ্ছি। তো বন্ধুরা, সেই একটা ছবি আমি তোমাদের রাতের বেলায় দেখাচ্ছি ছবিটা। এখানে আর জি কর ঘটনার প্রতিবাদ করা হচ্ছে রাতের বেলার ছবিটা, তোমরা একবার দেখো একবার ছবিটা। এখানে প্রতিবাদ সভা চলছে এবং তারই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, তো আমি তোমাদের পুরো ছবিটা দেখাচ্ছি। আর জি কর ঘটনার প্রতিবাদ সভা চলছে আর এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির ৯টা ১০। সেই একটা ছবি আমি রাস্তার পেপার থেকে তুলছি। রাস্তার ওপারে সব দেখো, সব মানববন্ধন করে দাঁড়িয়ে আছে, আর জি কর ঘটনার প্রতিবাদ সভা চলছে এবং তারই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো, তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, দেখো একবার ছবিটা। তো একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেছে আর জি কর কাণ্ডে এবং প্রকৃত দোষী কারা সেই একটা শাস্তির দাবিতে এখানে সাধারণ মানুষ রাস্তায় মানববন্ধন করে তারই একটা প্রতিবাদ সভা করছে। এবং আমরা চাই যারা প্রকৃত দোষী তারা শাস্তি পাক এবং তারই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আমরা সবাই চাই যারা প্রকৃত দোষী তারা যেন শাস্তি পায়। তো তোমাদের সামনে আমি সেই ছবিটাই বজবজ চৌরাস্তার মোড় এবং তার সংলগ্ন পার্শ্ববর্তী যে পরিবেশটা আছে, জায়গাটা আছে, তারই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো জার্নির ছবিটা। বজবজ চৌরাস্তার মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়। বন্ধুরা, আমি এখন বজবজ চৌরাস্তায় দাঁড়িয়ে আছি এবং সেখানে একটা প্রতিবাদ সভা চলছে বজবজ চৌরাস্তায় আর জি কর ঘটনার। এবং চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভ রাত্রি।